আপনাদের এদিক চেয়ারে নামাজ পড়ে না? চেয়ারম্যান আছে মসজিদে? বহুত চেয়ারম্যান। আমাকে ছোটবেলায় মসজিদে কোনো চেয়ার ছিল না, চেয়ার ছিল খালি চেয়ারম্যানের একখান চেয়ার ছিল, তা মসজিদ না কাউন্সিল, ইউনিয়ন পরিষদে। আর এখন বিনা ভোটে দুই কাতার চেয়ারম্যান। চেয়ার এখন লাগে কেন? কেন লাগে জানেন? একটা এদিক তাকান, টেকেরহাটের থেকে বা ফরিদপুরের থেকে একটা স্যালো মেশিন কিনে নিয়ে আসছেন, আইনিয়ে বাক্সই করে আনছেন, আইনিয়ে এই মেশিনটারে মাঠে নিয়ে বা নসিমনে সেট করেন, ট্রলারে সেট করেন, ডেলি দশ বিশ বার স্টার্ট দেওয়া লাগে, লাগে না? দশ বিশ বার স্টার্ট দেওয়া লাগে। স্টার্ট দিলে ওর পার্টস পাতি সব জায়গা ওকে থাকে, তেল তেলে একবার কিক মারলে টান দিলে স্টার্ট হয়ে যায়, ওর সব জায়গা সব রানিং আছে। আর একটা মেশিনটা কিনে এনে রাখছেন চল্লিশ বছর আগে, আজ না কাল, কাল না পশু করতে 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 তার লাগানি না সেটই করেন না, ওর গিরিশ মিরিশ মবিল টবিল যেখানে যা আছে জমিয়ে টাইট হয়ে গেছে। এখন বুড়ো কালে যাই আপনি ওর স্টার্ট দিতে টান দিতেন, কড়কড় করে কাকা মাজা ব্যথা হচ্ছে, এটা নিয়েন না, কাকা হাঁটুর মধ্যে ব্যথা হচ্ছে, নাড়াচাড়া দিয়েন না। জীবন নামাজ পড়েন নাই, ছেলে এখন ইটালি, অস্ট্রেলিয়া, আমেরিকা, ফ্রান্স, বস্তা ভরে টাকা পাঠায়, বুড়ো কালে যাই এখন হজ করে আসেন, হজ করে আসার পরে নামাজ না পড়লেই মানসি কি কয়, আল্লাহ কি কয় তা না, আল্লাহ আল্লাহ করবাই তো বললি তো একদিন পড়তো, এখন হলো নামাজ না পড়লে মানসি কি কয়, হাজি সাহেব নামাজ পড়ে না, আল হাজ, সুবহান আল্লাহ, আল হাজ আদিতে আল্লাহ গাইছে। আল বোঝেন তো, কাশির আল, ডলা দিলে শুলিয়ে যায়, একটু একটু দাড়ি খোসখোসা খোসা ভাব, যে জায়গা ডলা দেবেন সেই জায়গা শুলিয়ে যায়, না হলে না হলে আলহাজ, মানে আল আল্লাহ হাজি। এই বুড়ো খেলে এসে আল আল্লাহ হাজি, নামাজ না বললে মানসি কি কয়, এই জন্যই পড়তে গেছে। এখন সে একদিন তো নড়াচড়া নাই, মেশিনের সে পার্সপাতি সব তো যার যার জায়গায় রয়েছে, গিরিশ ফিরিশ শুয়ে গেছে, রুকু দিতে যে তা কুজু হয় না, সিজদা দিতে গেলে হয় না, পাও বাজ হয় না, সব জায়গা টাইট হয়ে গেছে। স্টার দিতে গেছে, কাকা নড়াচড়া দিও না, ব্যথা হচ্ছে। কাজে কাজেই ভাষার সাথে চেয়ার একখান লাগাই নিয়ে মসজিদে যায়। আর যদি একটু প্রভাবশালী পয়সাওয়ালা হয়, ওনার চেয়ার দাবার হতে হবে ইমাম সাহেব বরাবর পিছনে, মসজিদের ছাদের টাকা দিছে, টাইলসগুলো সব উনি করে দিছে, ওনার একটা পার্সোনালিটি আছে, একটা ভেটু পাওয়ার আছে। বেটা তোর ভিতরে জাল খাও দিলে তো একটা আলিফ বের হয় না, পোলো সাবালি বোমা মারলে একটা পা বের হয় না, তুই ইমামের পিছনে বইছিস কে? যদি ইমামের নামাজে অজু ছুটে যায় তাহলে নিয়ম হলো বরাবর যে থাকে তারে ইমামের দাঁড়ায় দিয়ে ইমাম সাহেব সরিয়ে যেতে হবে। তোরে যদি ওই জায়গা দাঁড়ায় দিয়ে যায় তাহলে কি হবেন তোর উপর? ইমামের বাই সরছে, তুই দিবি না এগিয়ে পায়খানা করে দিবি, তো দাঁড়াইছো কা? পয়সা আছে সেই জন্যই, পয়সা চার পাঁচ ছয় জনের দূরে দাঁড়াবি যাতে ইমাম হাতে না পায়।
কথা কন না, হাইসে উড়াই দিয়েন না। এই চেয়ারে নামাজের একটা এখন স্টাইল হয়ে গেছে, এখন স্টাইল, প্রয়োজন হোক আর না হোক স্টাইল। দাঁড়াতে পারে মসজিদে যে দাঁড়ায় রয়েছে পাঁচ মিনিট, রুকুও দিতে পারে, হাতের মোবাইল পড়ে গেছে, খুব জয়ে খুঁটিয়ে নেছে, তাতে বোঝা যায় রুকু দিতে পারে। আর সেই লোক শুরুতে যে চেয়ারে বসে রয়েছে, এই নামাজ এইভাবে যত নামাজ পড়ছে ও নামাজ হয়নি, আবার পড়িয়ে দিতে হবে।